আজকের ভিডিওতে আপনাদের দেখাবো সেই বিখ্যাত রাম মন্দির, যেখানে বড় রাম রয়েছেন। আর ভিডিওটা স্কিপ করবেন না, স্কিপ না করে দেখুন শেষ পর্যন্ত, আর অবশ্যই সাবস্ক্রাইব করুন। এর আগের পর্বে আপনাদের নিয়ে গিয়েছিলাম দিল্লি। হ্যাঁ, আমাদের দিল্লি সিরিজ কিন্তু এখনও বাকি রয়েছে। তার ফাঁকেই চলুন টুক করে ঘুরে আসি আজকে হাওড়ার রামরাজাতলার মন্দিরে। আজ আপনাদের কলকাতার এমন এক রাম মন্দিরে নিয়ে যাব যেখানে তিনশো বছর ধরে রামের পুজো হয়ে আসছে। দক্ষিণ পূর্ব রেলের হাওড়া থেকে ট্রেনে উঠলে টিকিয়াপাড়া ও দাসপাড়ার পরের স্টেশন হলো এই ramrajatala. স্টেশন থেকে নেমে এই মন্দিরের দূরত্ব পাঁচ মিনিট। অথবা আপনি হাওড়া ময়দান থেকেও আসতে পারেন। হাওড়া ময়দানে মেট্রো করে নেমে তারপর টোটো ধরেও চলে আসতে পারেন এই রামরাজাতলার রাম মন্দিরে। আনুমানিক তিনশো বছর আগে অযোধ্যারাম চৌধুরী নামের একজন জমিদার স্বপ্নে নির্দেশ পেয়েছিলেন যে এই অঞ্চলে রাম ও সীতার মূর্তি তৈরি করে পুজো শুরু করতে। আগে এই অঞ্চলে জনপ্রিয় ছিল সরস্বতী পুজো। রাম পুজোর শুরুতে স্থানীয়রা এখানে আপত্তি জানালেন। তারপরে সিদ্ধান্ত নেওয়া হলো এই রাম মূর্তির শীর্ষে থাকবে সরস্বতী দেবীর মূর্তি। এই রাম ঠাকুরের মূর্তি তৈরির জন্য বাঁশ কাটা হয় সরস্বতী পুজোর দিন থেকে, আর সমস্ত এলাকায় প্রদক্ষিণ করে এই মন্দিরের কাঠামো পুজো করা হয়। এরপর শিবরাত্রির পর থেকে শ্রীরামের মূর্তি গড়ার কাজ শুরু হয়। এক মাস ধরে চলে এই ram thakur ও তার সাথে ছাব্বিশ দেবদেবীর মূর্তি গড়ার কাজ। মন্দিরে ঢুকেই আপনাদের প্রথমেই চোখে পড়বে শ্রী হনুমানজির একটি মূর্তি, আর শ্রীরাম সীতার মূর্তির ঠিক পাশেই রয়েছে মন্দির, যেখানে আপনারা দেখতে পাবেন শ্রী বিষ্ণুর দশ অবতার।
আর একটা তথ্য আপনাদের জানাই, অন্যান্য মেলা এক সপ্তাহ বা কয়েক দিনই থাকে, কিন্তু এই রামরাজাতলার এই মেলা এবং রাম পুজো চলে চার মাস ধরে। রামনবমীর দিন এই পুজো শুরু হয় আর চার মাস চলার পর শ্রাবণ মাসের শেষ রবিবার এই মূর্তি শোভাযাত্রা করে বিসর্জন দেওয়া হয়। কথিত আছে সারা ভারতবর্ষে এই রামরাজাতলাতেই শ্রী রাম ঠাকুরের মাটির মূর্তি পুজো করা হয়। এই রামরাজাতলার রাম পুজোর আরেকটু ইতিহাস আপনাদের জানাই। প্রায় তিনশো বছর আগে শ্রীরাম পূজিত হতেন তখনকার জমিদার মশাই শ্রী অযোধ্যা রাম চৌধুরীর গৃহদেবতা হিসাবে। শ্রী অযোধ্যা রাম এরপর শ্রীরামের পুজো অনেক বড় করে করতে চেয়েছিলেন, কিন্তু তিনি বুঝে উঠতে পারছিলেন না যে শ্রীরামের মূর্তি কীরকমভাবে তৈরি করবেন। এরপর শ্রীরাম সীতা স্বপ্নাদেশে শ্রী অযোধ্যারাম চৌধুরীকে আজকের এই মূর্তি বানানোর নির্দেশ দেন। এখানে এলে আপনারা দেখতে পাবেন যে অন্যান্য জায়গার মতো শুধুই মাত্র রাম সীতা আর লক্ষ্মণ নেই এই মন্দিরে। এখানে শ্রীরাম সীতার সাথে রয়েছেন আরও ছাব্বিশ দেবদেবী, আর শ্রীরাম এখানে রয়েছেন রামের দরবারে। তখনকার দিনে এই অঞ্চলে মহা সমারোহে সরস্বতী পুজো হতো, আর তাই এই রাম সীতার মন্দিরের উপরেও মা সরস্বতী এখানে রয়েছেন। সেই থেকে এই একই রূপে এখানে রাম সীতা পুজো করা হয়। আঠাশ ফুট উচ্চতার অম্লহরিৎ বর্ণের রামসীতা মূর্তির উপরে থাকে দেবী সরস্বতীর পাঁচটি মূর্তি। এছাড়াও শিব, ব্রহ্মা আরও ছাব্বিশটি দেবদেবীও রয়েছেন এই রামের দরবারে। শোনা যায় এই মন্দির দর্শন করতে এসেছিলেন স্বয়ং মা শারদা। এই মন্দিরে শ্রীরাম সীতার মূর্তির ঠিক উল্টো দিকে রয়েছে আরও অনেক মন্দির, আর যেখানে বিরাজ করছেন মহাদেব আর শ্রীকৃষ্ণ। এই মূর্তিগুলো তৈরি করা হয়েছে রাজস্থান থেকে। আর এই রকমই একটি রাম সীতার মূর্তিও রয়েছে যেটি এখানে সারা বছর থাকে।
এই রাম মন্দিরে রোজ বিকেলে বসে বিশাল মেলা, তার সাথে তো রয়েছে অসংখ্য খাবারের দোকান, আর চার মাসই কিন্তু এই মেলা থাকে। রাম মন্দিরে এলে আপনারা অবশ্যই এই মেলাটি ঘুরে দেখবেন। আপনারা কি এর আগে এসেছেন হাওড়ার এই রাম মন্দির দেখতে? যদি না এসে থাকেন অবশ্যই ঘুরে যান রামরাজাতলার এই মেলায় আর রামরাজাতলার এই মন্দিরে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করুন। খুব শীঘ্রই ফিরে আসছি নতুন একটি পর্ব নিয়ে।